কক্সবাজারের রামু উপজেলাধীন পানিছড়া বাজারের ঠিক দক্ষিণ পাশে এই জায়গাটি। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন রোডস অ্যান্ড হাইওয়ের যে চিহ্ন, অর্থাৎ আমরা যতটুকু খোঁজ খবর নিয়ে দেখেছি এই জমিটি হচ্ছে সড়ক ও জনপথ বিভাগের জমি, কিন্তু শামসুল আলম নামে একজন ক্রেতা এই জমিটি কিনে এখানে একটি বহুতল ভবন নির্মাণ করছে এবং শুরুর দিকে সড়ক ও জনপথ বিভাগের লোকজন এসে এটি বাধা দিলেও পরে এটি তাদের সাথে আমরা খোঁজখবর নিয়ে দেখেছি এই শামসুল আলম সহ যারা সংশ্লিষ্ট বালি মালিকের সাথে আতাত করে এই সড়ক ও জনপথের লোকজন এটি সুযোগ দিয়েছে এবং তিরানব্বই সাতাশি দাগের এই জমিটি হচ্ছে সড়ক ও জনপথের। আমরা সংশ্লিষ্ট প্রশাসন, সড়ক ও জনপথ বিভাগ সহ সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব সড়ক ও জনপদের জমিতে কিভাবে হাই রাইজ অর্থাৎ বহুতল ভবন নির্মাণ হয় এবং এই নির্মাণ সড়ক ও জনপথ বিভাগের জমিটি সরকারের এই সম্পদটি ফিরিয়ে পেতে আমরা সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। রামু উপজেলা রশিদনগর থেকে আব্দুল আলিম নোবেল, CoxsBazar Bulletin.